আব্বু যেহেতু আর্মি ডক্টর ছিলেন, তো আব্বুকে দেখেছি যে আব্বুর হচ্ছে ক্লিনিক ছিল। আব্বু যখন রিটায়ারমেন্টে গিয়েছেন তখন আব্বুর ক্লিনিক দিয়েছিলেন এবং সেখানে অনেক গরিব মানুষরা, অসহায় মানুষরা আসতেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আমার আব্বু তাদেরকে ফ্রি ফ্রি ট্রিটমেন্ট করতেন, তারপর ফ্রি মেডিসিন দিতেন। এবং এমন হতো যে আব্বু তাদেরকে বাড়িতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন এবং আমাদের গ্রামের মানুষজন যে যেখানে আত্মীয়স্বজন বা অপরিচিত মানুষ হোক, যারাই মানে ট্রিটমেন্টের দরকার হতো আমাদের বাসায় চলে আসতো। তো সারা জীবন দেখেছি আমাদের বাসায় এত মানুষ আসতো। এমনও হতো যে আমরা হয়তো আমাদের বাসায়ও থাকতে পারছি না, এত আত্মীয়স্বজন, এত পরিচিত মানুষ গ্রামে যে যেখানে আসতো, সবাইকে আব্বু অনেক হেল্প করতেন। ওই যে ছোট্টবেলা থেকে আমি দেখেছি, দেখতে দেখতে আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন থেকে আমার শুরু হয়েছে এগুলো, যে বন্যার্তদের জন্য আমি বাসা থেকে কাপড় চোপড় নিয়ে যেতাম, আমার ভাইয়ের, আমার আব্বু আম্মুর কাপড়। তারপর আব্বু অনেক মেডিসিন দিতেন, ফ্রি মেডিসিন হচ্ছে নিয়ে হচ্ছে দিতাম। আমি যে টিফিনের টাকা জমাতাম সেই টাকাগুলো আমি হচ্ছে দিয়ে দিতাম। এবং আমাদের বাসায় যত ফকির আসতো, তো ফকিররা ওয়েট করতো যে আমি কতক্ষণে বাসায় আসবো এবং তাদেরকে ভিক্ষা দেব। ফকিরদেরকে আমি বেশি বেশি করে চাউল দিতাম, টাকা দিতাম। এবং ফকিরদের কোলে যদি কোনো বাচ্চা থাকতো আমি ওদের সাথে খেলা করতাম, আমার কাপড় চোপড় দিয়ে দিতাম। আব্বু আম্মু সবসময় উৎসাহ দিতেন আমাকে, কখনো কোনো কিছুতে বাধা দেননি। এবং আমার আব্বু বলতেন যে তুমি যদি মানুষকে সাহায্য সহযোগিতা করো, আল্লাহ তোমাকে কোনো না কোনো ভাবে হচ্ছে অন্যের মাধ্যমেই আল্লাহ তোমাকেও সহযোগিতা করবেন, সাহায্য করবেন। ওই যে একটা জিনিস আমার ভেতরে ঢুকে গেছে, সেখান থেকে আসলে আমি প্রতিনিয়ত মানুষের জন্য করার যে একটা আগ্রহ, ওইটা ভেতর থেকেই চলে এসেছে। তো আমার যে শাহনূর ফাউন্ডেশন, সেখান থেকেই আমি প্রতি বছর, আমার প্রায় 26 বছর চলছে এটা নিয়ে কাজ করছি। তো এখানে আমি পথ শিশুদের জন্য কাজ করি। আমি পথ শিশুদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং প্রতিবন্ধী বাচ্চাদেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাদের জন্য কাজ করা হয়। বৃদ্ধাশ্রম নিয়ে আমি কাজ করি এবং দেখা যায় যে এই শীতের সময় প্রতি বছর আমি শীতবস্ত্র প্রদান করি বিভিন্ন জায়গায়। তারপর ফ্রি মেডিসিন দেই। পথ শিশুদের আমরা মানে খাবার দেই, কাপড় চোপড় দেই। যেমন আমার জন্মদিন ধরে পুরা মাস ধরে আমার জন্মদিন হয় এবং আমি ওয়ে খুঁজি যে কিভাবে আমি পথ শিশুদের কাছে যাব, তাদের সাথে আমি খেলাধুলা করব।